বন্যায় ভাসছে পশ্চিম মেদিনীপুর জেলা। আজ বন্যা দুর্গতদের দেখতে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পাঁশকুড়ায় যান। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। পাঁশকুড়ার জন্দ্রা এলাকায় বন্যা দুর্গতদের হাতে খাবার তুলে দেন। তিনি নিজের হাতে আজ ভাত, সোয়াবিন, আলুর তরকারি, জল এবং ত্রিপল তুলে দেন। তিনি এলাকার মানুষদের সঙ্গেও কথা বলেন। পরে সেখান থেকে বেরিয়ে এসে গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের মানুর এলাকায় বন্যা দুর্গতদের সঙ্গেও দেখা করতে যান তিনি। যাওয়ার পথে একাংশ তাদের রাস্তা আটকে দেয়। তাদের দাবি, সরকারি কোনো খাবার পাচ্ছেন না তারা। সুকান্ত মজুমদার আশ্বাস দিয়েছেন যে যত দ্রুত সম্ভব ওই এলাকায় তিনি খাবার পাঠিয়ে দেবেন। পাঁশকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।